যদি আজও মাছ না আনতে পারো তাহলে আর এই ঘরে ফিরে আসার দরকার নেই। এই কঠিন কথা বলেছিল সেই নারী যার স্বামী সুমন একজন গরিব মাঝি, যার কপালে অনেক দিন ধরেই শুধুই দুর্ভাগ্য লেখা। গত কয়েক সপ্তাহ ধরে সমুদ্র তার জন্য ছিল এক শূন্য ঝুড়ি, একটিও মাছ তাতে আসেনি। সংসারে চাল নেই, চোখে মুখে চিন্তার ছাপ। আর এখন স্ত্রীও ভেবেছে এই জীবনের বোঝা আর বইবে না। তবু আজ আবার ভোরবেলা সুমন তৈরি হলো, হাতে তার পুরনো জাল, পিঠে ক্লান্তি আর মনে একটুখানি আশা। সে জানে এই দিনটাই হতে পারে তার ভাগ্য বদলের দিন। সমুদ্র কি আজ তার বন্ধু হবে? মাছগুলো কি এবার কাছে এসে ধরা দেবে? নাকি এই অসহায় মাঝির প্রতি দয়া করে সমুদ্র তাকে উপহার দেবে সোনার মতো কিছু? শেষ পর্যন্ত দিয়েই ফেলে, তাহলে সেটা কেন দিল? সূর্য ডুবছিল ধীরে ধীরে, শেষ আলোটা ঠিক সেই পুরনো কাঠের ঘরটিকে ছুঁয়ে যাচ্ছিল, যেটা দাঁড়িয়ে আছে সমুদ্র তীরে চুপচাপ, সময়ের সাক্ষী হবে। এই ঘরেই থাকে সুমন, যে মাছ ধরে এনে তার পরিবার চালায়। আর আজ এই ঘরটায় অপেক্ষা করেছে হারুন ফিরবে কি না, আর ফিরলেও হাতে কি নিয়ে ফিরবে। গত কয়েক সপ্তাহ ধরে হারুন সমুদ্র থেকে একটিও মাছ ধরে আনতে পারেনি। দিনগুলো কেটেছে শূন্য হাতে। বুক ভরা আশা নিয়ে বেরিয়ে পড়লেও একেবারেই ফিরে এসেছে হতাশা নিয়ে। তার দরিদ্রের চিত্র ফুটে উঠত তাদের কাঠের ঘরে, যেটা সামান্য বাতাসেই কেঁপে উঠত। আর বড় ঝড় হলে মনে হতো ঝুঁকে এখনই ভেঙে পড়বে। তার স্ত্রী সাথী এসব দেখে দেখে ক্লান্ত হয়ে পড়েছিল। না, সে এখনও কিছুই বলেনি, কিন্তু ভিতরে ভিতরে সে ভাবছিল এই জীবন আর কতদিন। কখনো কখনো তার মনে হতো হয়তো এই মানুষটাকে ছেড়ে দেওয়াই ভালো, কিন্তু সেই ভাবনাও সে চেপে রাখত নিজের মধ্যেই। আজকের দিনটা ছিল আলাদা। সে একা একা বেরিয়ে এলো, হাঁটতে হাঁটতে চলে এলো সমুদ্র তীরে। ঢেউয়ের শব্দ মন ভিজে যাচ্ছিল, কিন্তু মুখ থেকে বেরিয়ে এলো রাগের কথা। কি ধরনের মানুষের সঙ্গে আমার বিয়ে হয়েছে, না খেতে পাই না কিছু এনে দিতে পারে। এই বলেই সে চুপ করে গেল। চোখ রাখলো দিগন্তে, ভাবতে লাগলো আজও যদি সে খালি হাতে ফিরে আসে তবে হয়তো এবার সিদ্ধান্ত নেবে আর এই কাঠের কুঁড়ে ঘরে আর এমন কি আছে যা ধরে রাখার মতো বা থেকে যাওয়ার মতো। ঠিক তখনই দূরে একটা নৌকা দেখা গেল।
আস্তে আস্তে নৌকাটি এগিয়ে আসছে তীরের দিকে। সে মনোযোগ দিয়ে তাকালো, ওটা তো সুমনের নৌকা। বুকের ভিতরে লুকানো একটি আশা জেগে উঠল, হয়তো এবার সে কিছু এনে ফিরছে। নৌকাটি তীরে আসতে সাথী ছুটে গেল দেখার জন্য, কিন্তু ভিতরে ছিল সেই পুরনো দৃশ্য, ফাঁকা, একটিও মাছ নেই। সুমন নীরব মুখে দাঁড়িয়েছিল, চোখে একরাশ লজ্জা। সে একবারও স্ত্রীর চোখে চোখ রাখতে পারল না। কোনো কথা না বলে হাঁটতে লাগলো ঘরের দিকে। তার মুখ বলছিল আজও তার হাত ফাঁকা। সুমন ক্লান্ত পায়ে যখন দরজাটা খুলে ঘরে ঢুকল, তখনই তার স্ত্রীর কঠিন চোখ দুটো পড়ল তার উপর। সাথী উঠে দাঁড়িয়ে তার পিছনে পিছনে ঘরে এলো। রাগে ঠোঁট চেপে সে বলল, গ্রামের সব মাঝির জাল আজ মাছে ভরা ছিল, আর তুমি যেন দুর্ভাগ্যের প্রতিচ্ছবি। 20 দিন হয়ে গেল, একটা মাছও ধরতে পারোনি। সুমন দেয়ালের পাশে গিয়ে বসে পড়ল। চোখ বুজে বলল, সাথী, আমি তো চেষ্টা করেছি, কিন্তু কপালে সঙ্গ দিচ্ছে না। তবে তুমি দুশ্চিন্তা করো না, কাল সকালে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সাথী এবার কণ্ঠ শক্ত করে বলে উঠল, ভালো করে শোনো সুমন, যদি কালও তুমি মাছ না আনতে পারো তাহলে আমি আর এখানে থাকতে পারবো না। সোজা আমার বাবা মায়ের বাড়িতে ফিরে যাব চিরতরে। এই বলে সে মুখ ঘুরিয়ে বাসনের কাছে গিয়ে বসে পড়ল। সাথী ইচ্ছা করে খাবারের কিছু অংশ সুমনের দৃষ্টির বাইরে লুকিয়ে রাখতে চাইছিল, যেন হারুন সেটা দেখতে না পারে। সুমন ধীরে ধীরে বলে উঠল, সাথী, আমি জানি তুমি আমাকে ছেড়ে যাবে না। সাথী এবারও চুপ, কোনো জবাব দিল না। কিছুক্ষণ চুপ থাকার পর সুমন কাতর স্বরে বলল, আমার খুব ক্ষুধা লাগছে, সকাল থেকে কিছুই খাইনি, যদি একটু খেতে দাও। সাথী বিরক্ত গলায় বলল, খাবোটা কি দিয়ে? কিছু এনে থাকলে তো খেতে দেব। আমি নিজেও সারাদিন কিছুই খাইনি। তোমার এই দরিদ্র জীবনের চেয়ে আমার নিজের বাড়ি ফিরে যাওয়াই ভালো। সাথী হতাশা আর ক্রোধ মিশিয়ে বলে উঠল, নয়তো একদিন আমি সমুদ্রে ঝাঁপ দিয়ে প্রাণটাই দিয়ে দেব। এই কথা শুনেই সুমন চমকে সাথীর দিকে তাকালো। একটু দেরি না করে সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে পড়ল। মনে মনে ভাবল, আজ না হয় নিজের জন্য না হোক ওর জন্য কিছু জোগাড় করি। বাইরে তখন রাত নেমে এসেছে। সমুদ্রের বাতাস এতটাই তীব্র ছিল যেন দরিদ্রের নিঃশ্বাস এসে তার দরজায় কড়া নাড়ছে। সুমন চলে যাওয়ার পরপরই সাথী ঘরের কোণে মাটির পাত্রে লুকানো রুটি তার তরকারি বের করে তাড়াতাড়ি খেতে শুরু করলো, যেন সুমন না দেখে ফেলে।
এদিকে সুমন পায়ে পায়ে চলে গেল গ্রামের আরেক মাঝি হারুনের বাড়ির সামনে। দরজায় কয়েকবার টোকা দিতেই হারুন বেরিয়ে এলো। সুমন বিনয়ী গলায় বলল, হারুন ভাই, আজ ঘরে কিছুই নেই খাওয়ার মতো, যদি একটু খাবার দিতেন। গ্রামের সবাই জানতো সুমনের ভাগ্য একেবারেই ভালো না, মাছ তার জালে আসে না বললেই চলে। এই কারণেই অনেকে, এমনকি হারুনও তাকে এড়িয়ে চলত। হারুন মুখটা বিকৃত করে বলল, বাড়িতে কিছুই নেই, আর শোনো, পরের বার এভাবে এসে দাঁড়াস না আমার দরজায়। সুমনের তখন হঠাৎ চোখে পড়ল হারুনের উঠোনে পড়ে থাকা মাছের স্তূপ, যেগুলো সে আগামীকাল বাজারে নিয়ে যাবে। আস্তে করে সে সেই দিকটা ইশারা করে বলল, আল্লাহ আজ তোমাকে অনেক মাছ দিয়েছেন, তার মধ্যে একটা যদি আমাকে দাও, আমি ভিক্ষা চাইছি না ভাই, একটু অনুভূতি চাইছি মাত্র। এই মাছটা আমি তোমার কাছ থেকে ধার হিসেবে নিচ্ছি, ইনশাআল্লাহ যখন ওই সমুদ্র থেকে মাছ পাবো, একটার জায়গায় তোমাকে দুইটা মাছ ফেরত দেব। হারুন কপালে ভাঁজ ফেলে বলল, তুই একটা মাছও ধরতে পারিস না, আর বলছিস আমাকে দুইটা মাছ দিবি? রেগে গিয়ে সে মুখ ফুরিয়ে নিল। সুমন লজ্জায় মাথা নিচু করে আরেকজন মাঝির বাড়ির দিকে গেল, কিন্তু সেখানেও একই অবস্থা, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বের করে দেওয়া হলো। চুপচাপ হাঁটতে হাঁটতে সে সমুদ্রের ধারে এসে বসে পড়ল। তার চোখে পানি, দৃষ্টিতে বিষণ্ণতা। আকাশের তারা আজ আর স্পষ্ট লাগছিল না, সবকিছু ঝাপসা মনে হচ্ছিল। সুমন কাপা কণ্ঠে বলল, হে আল্লাহ, তুমি তো রিজিকদাতা, সবাই মাছ পাচ্ছে, শুধু আমি কেন বঞ্চিত? আমি তো তোমারই এক বান্দা, তুমি আমাকে সাহায্য করো, আমার ক্ষুধার যন্ত্রণা আর সহ্য হচ্ছে না। তার চোখের পানি গড়িয়ে পড়ছিল গালে, আর সমুদ্রের নোনা ঢেউ তার কাপড় ভিজিয়ে দিচ্ছিল। ধীরে ধীরে তার সাহস হারিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন সব শেষ হয়ে গেছে, তার রিজিক, তার চেষ্টা, তার আশা। সমুদ্রের ঢেউ এসে তার পায়ে লাগছে, আবার ফিরে যাচ্ছে, তারপর আবার ফিরে আসছে একই ছন্দে, একই নীরবতা নিয়ে। ঠিক তখনই সমুদ্র পাড়ে হাঁটতে থাকা এক বৃদ্ধের চোখে পড়ল সুমন। বৃদ্ধের নাম ছিল অলি বাবা। তিনি হারুনকে দেখে কাছে এসে বললেন, বাবা, এখান থেকে উঠে যাও, এখনই জোয়ার বাড়বে, সমুদ্রের পানি আরও এগিয়ে আসবে, এখানে বসে থাকা ঠিক হবে না তোমার।
কিন্তু সুমন যেন বাস্তবতা থেকে বিচ্ছিন্ন, নিজের দুঃখে এতটাই ডুবে গিয়েছিল যে বৃদ্ধের কথাই শুনতে পেল না। অলি বাবা আবার বললেন, বাবা, সব ঠিক আছে তো? সুমন কিছুই বলল না। বৃদ্ধ তার কাঁধে হাত রেখে বলল, বাবা, যদি কোনো সমস্যা থাকে আমাকে বলো, আমি সাহায্য করতে পারি। সুমন ভেজা চোখে বৃদ্ধের দিকে তাকালো, কিন্তু মুখ খুলল না। অলি বাবা ধীরে হাসলেন, মানুষ পরিস্থিতির কাছে ভয় পায় না, কখনো হার মানে না। বলো তো কি হয়েছে? সুমন কাঁদতে কাঁদতে ধীরে ধীরে বলল, খাবারের জন্য কিছুই পাওয়া যাচ্ছে না। বৃদ্ধ আবার হাসলেন, ঠিক আছে, এতটুকুই ব্যাপার, আমি এখনই চলে আসছি। এ বলে অলি বাবা তার বাড়ির দিকে চলে গেল। সুমন তীরের বালিতে বসে ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর অলি বাবা হাতে খাবারের সামগ্রী নিয়ে ফিরে এলেন। অলি বাবা বললেন, এই নাও, এটা তোমার জন্য। সুমন সেই খাবারে দেখল সবজি, ডাল আর তিনটি রুটি। খাবার দেখে তার চোখ আবার পানি নিয়ে ভরে গেল। সে কৃতজ্ঞতা সহকারে বৃদ্ধের প্রতি ধন্যবাদ জানালো। তারপর দ্রুত গতিতে বাড়ি ফিরে গেল সুমন। তার স্ত্রী সাথীকে বলল, সাথী, দেখো খাবার নিয়ে এসেছি। সাথী, যিনি আগে থেকেই খাবার খেয়ে ফেলেছিলেন, তিনটি রুটির মধ্যে দুইটা এবং বেশিরভাগ তরকারি নিজের জন্য রেখে দিলেন। সুমন পেয়ে গেল মাত্র একটি রুটি, সামান্য ডাল আর সবজি। তবুও সুমনের মুখে ছিল খুশি। খাওয়ার পরে সুমন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, কারণ সকালে সূর্য উঠতেই আবার মাছ ধরতে সমুদ্রে যেতে হবে। ঢেউগুলো তীরে এমন নিভৃতিতে ধাক্কা দিচ্ছিল যেন পুরনো কোনো সুর গাইছে। আকাশ হালকা গোলাপি রঙে রাঙানো ছিল, যেন বৃষ্টির আগে কেউ এক অসাধারণ দৃশ্য ক্যামেরায় বন্দি করেছে। সুমন ভোরবেলায় তার নৌকা নিয়ে বেরিয়ে পড়ল নিজের ভাগ্য, দুর্দশা এবং পরিবারের জন্য রিজিকের আশায়।
আজ সুমন তার পুরনো নড়বড়ে নৌকাটা নিয়ে সেই গভীর সমুদ্রের দিকে রওনা দিল, যেখানে যাওয়ার কথা কল্পনাতেও আনত না। ভয়, ঝুঁকি, বিপদ সব কিছু পিছনে ফেলে সে এগিয়ে গেল শুধু তার স্ত্রী সাথীর জন্য। সেই সমুদ্র যেখানে ঢেউগুলো যেন গিলে ফেলার জন্য ওত পেতে থাকে, সেই জায়গাতেও আজ সে পা রাখল। তার নৌকা তো মোটেই এমন বিপদসংকুল জায়গার জন্য তৈরি ছিল না, তবুও আজ সে সবকিছু অবহেলা করলো।
সাথীর জন্য সুমন আজ নিজের জীবনকেও বাজি রাখল। জালটা ছুড়ে দিল বিশাল সেই গর্জনরত পানিতে। তার মনে হচ্ছিল আজ হয়তো সে একটা মাছ পাবে, নইলে নৌকা ডুবে যাবে আর ভয়ঙ্কর শার্কগুলো তাকে গ্রাস করবে।
তার মন ভারী হয়েছিল, চোখে ভেসে উঠেছিল গতরাতের কথা, যখন সাথী বলেছিল, তোমার সঙ্গে এই দুঃখের জীবন আর পারছি না, বরং বাড়ি ফিরে যাই, আর না হলে এই সমুদ্রেই ঝাঁপ দিয়ে সব কিছু শেষ করে দেই। সুমনের কানে বাজছিল সেই কণ্ঠস্বর, যদি কালও তুমি খালি হাতে ফেরো, আমি চলে যাব চিরতরে। নৌকার এই কোণে বসে সুমন বারবার ভাবছিল, যদি আজও জাল ফাঁকা ফিরে আসে তবে জীবন থেকে সাথীকে হারিয়ে ফেলবে। এই ভয় তাকে মৃত্যুর ভয় থেকেও মুক্তি করে দিয়েছিল। সে এখন আর সমুদ্রের ঢেউকে ভয় পাচ্ছিল না। তার চোখে ছিল একটাই লক্ষ্য, যে কোনোভাবেই হোক একটা মাছ ধরতে হবে। এমনকি যদি আজকের দিনটাই তার শেষ দিন হয়, তাহলেও সে চেষ্টা ছাড়বে না। কারণ এই ভালোবাসা, এই নিঃস্ব অস্ত্র সিক্ত ত্যাগে পূর্ণ ভালোবাসা, সেটাই ছিল তার হৃদয়ের সবচেয়ে বড় সত্য। সাথী হয়তো তা বুঝে উঠতে পারেনি, হয়তো একটু সাহস, একটু সমর্থন দিলে সুমনের উপর এমন দিন নেমে আসতো না। হয়তো প্রকৃতি চাচ্ছিল সুমন যেন তার জীবনের সত্যিটা স্পষ্টভাবে দেখতে পায়, সাথীর আসল রূপ বুঝে ফেলে। সময় কেটে যাচ্ছিল ঘন্টার পর ঘন্টা, কিন্তু সুমনের জাল ছিল আগের মতোই খালি। দুপুর গড়িয়ে গেল, সূর্য মাথার ঠিক উপর থেকে যেন আগুন ছুড়ছিল। বাতাস থমথমে, জলে তেমন নড়াচড়া নেই, তবুও সুমন জাল ছুঁড়ে যাচ্ছিল চুপচাপ নীরবে। বিকেল প্রায় 3টার মতো হবে, তখনই তার চোখে গেল একটু দূরে ভাসতে থাকা এক বড় নৌকার দিকে, যেখানে দাঁড়িয়ে থাকা একজনের মুখ যেন একটা চেনা মনে হলো। একটু ভালো করে তাকিয়ে বুঝলো সে তো হারুন। সেই হারুন যে গত রাতে সুমনকে তার দরজা থেকে অপমান করে ফিরিয়ে দিয়েছিল। এখন সে গভীর সমুদ্রে আবার এসেছে আগের দিনের মাছ বাজারে বিক্রি করে নতুন মাছ ধরার জন্য। তার নৌকা ছিল বড়, শক্তপোক্ত আর আধুনিক সরঞ্জামে পরিপূর্ণ। সুমনের ছোট নৌকার সামনে সেটা যেন রাজকীয় জাহাজের মতো লাগছিল। সুমন কাছাকাছি গিয়ে দেখল সিরাজের নৌকা উপচে পড়ছে মাছ দিয়ে, জালে একের পর এক মাছ উঠছে আর সে নিপুণভাবে সেগুলো নৌকায় তুলেও রাখছে। চোখের সামনে এই দৃশ্য দেখে সুমনের বুকটা কেঁপে উঠল। হারুন এবার বিদায়ের সময় সুমনকে খোঁচা দিতে তার নৌকার সবচেয়ে বড় মাছটা তুলে দেখালো। সেই মাছটা বিক্রি করলেই তার মাসখানেক বিনা কষ্টে চলতে পারত। সুমন কিছু বলল না, শুধু চুপচাপ তাকিয়ে রইল। হঠাৎ একটা বিষণ্ণতা এসে ভর করলো তার চোখে। মনে হচ্ছিল আজও তার কপালে কিছু নেই, আজও সে ফিরবে খালি হাতে, আর সেই খালি হাতেই হয়তো সাথী চিরতরে তাকে ছেড়ে যাবে। রাত ঘনিয়ে এসেছিল, চারদিক নীরব, শুধু সমুদ্রের দূর থেকে ভেসে আসা হালকা গর্জন। সেই অন্ধকারে সুমন বাড়ি ফিরল নিঃশব্দে, পায়ে পায়ে। তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, সাথী কি এখনো আছে, নাকি সত্যি তাকে ছেড়ে চলে গেছে? ভয়ে ভয়ে দরজায় ছিটকিনি ঘুরিয়ে ভিতরে ঢুকলো। বুক ধুকপুক করছিল, কিন্তু যখন দেখলো সাথী ঘরে রয়েছে তখন যেন হঠাৎ করে একটা ভার নেমে গেল তার বুক থেকে। সুমন চুপচাপ পাশে গিয়ে দাঁড়ালো। সত্যি সে আজ কিছুই ধরতে পারেনি, কিন্তু সেটা বলতে সাহস হলো না। মিথ্যা বলে বলল, আজ একটা বিশাল মাছ উঠেছিল জালে, কিন্তু ঠিক যখন তুলতে যাচ্ছিলাম তখনই সেটা ছুটে চলে গেল পানিতে। কাল আবার চেষ্টা করব। সাথী বিছানায় চুপচাপ পড়েছিল, মুখ ফিরিয়ে সে কিছু বলল না, কেবল শুনে গেল। তার চোখে মুখে কোনো অনুভূতির রেখা ছিল না। সুমন এক গ্লাস পানি ঢেলে পান করতে করতে তার দিকে তাকিয়ে আস্তে করে বলল, সাথী, আমি জানতাম তুমি আমাকে ছেড়ে যাবে না। আমি হাল ছাড়ব না, দেখো খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সুমন জানতো না সাথীর হৃদয়ে সেই আশার আলো আর নেই। সে ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসবে। তার কাপড়গুলো গুছিয়ে একটা ছোট্ট সিন্দুকে গুজে রেখেছে। এখন কেবল রাত শেষ হওয়ার অপেক্ষা, তারপর ভোরের প্রথম ট্রেনে সে বাবা মায়ের বাড়িতে ফিরে যাবে। সুমন জানতো না এসব কিছু। সে ভাবছিল, যদিও আজ সে মাছ পায়নি, তবুও সাথীকে পাশে পেয়ে তার মনে একটু আশার আলো জেগেছে। মনে হচ্ছিল এই দুঃসময়ে সে একা নয়, সাথী এখনও তার পাশে আছে। হয়তো সে ঠিকই বলেছিল, ভালো দিন একদিন আসবেই। এই কারণে আজ সুমন আগের দিনের মতো অতটা চিন্তিত ছিল না। একটা ক্ষীণ আশা তাকে শান্ত রাখছিল। হয়তো আজও সেই বৃদ্ধ লোকটি এসে কিছু খাবার দিয়ে যাবে। সে আবারও সেই নির্জন তীরের কাছে গিয়ে বসল, যেখানে গতকাল সেই বৃদ্ধ তাকে খাবার দিয়েছিল। কিন্তু আজ চারদিকে তাকিয়ে কোথাও বৃদ্ধের দেখা মিলল না। সুমনের ভিতরে একটা অজানা অস্থিরতা জমে উঠতে লাগলো। মনটা কেমন কেঁপে উঠল। যদি আজ বৃদ্ধ না আসে, তবে সাথীর জন্য সে কিছু খাবার নিয়ে কিভাবে ফিরবে? সময় পেরিয়ে যাচ্ছিল, সূর্য অস্ত গিয়েছে অনেকক্ষণ, রাত গাঢ় হচ্ছে, তারাগুলো স্পষ্ট আর উজ্জ্বল হয়ে উঠছে না আকাশে। হাওয়ার পরশে একটা ঠান্ডা আতঙ্ক ছড়িয়ে পড়ছে, আর সমুদ্রের ঢেউ যেন আরও উগ্র।
আরও রূঢ় হয়ে উঠেছে। তীরে বসে আর বসে থাকা যাচ্ছিল না। বৃদ্ধের কোনো চিহ্ন নেই। হতাশ মন নিয়ে সুমন ফিরে এলো নিজের ছোট্ট ঘরে। আজ জীবনের প্রথমবারের মতো সে তার স্ত্রীর জন্য কিছু খাবার আনতে পারেনি। সাথী ইতিমধ্যে কিছু খেয়ে ঘুমিয়ে পড়েছে, মনে মনে ভোরের অপেক্ষায়। আর সুমন চুপচাপ বসে থাকলো ঘরের কোণে, ভেজা চোখে তাকিয়ে রইল সেই বাসনগুলোর দিকে, যেগুলোর মধ্যে সাথী একসময় খাবার রেখে দিত। তার বুকটা মোচড় দিয়ে উঠল। একে একে সে বাসনগুলো দেখতে লাগলো, যদি কোনো কোনায় কিছু পাওয়া যায়। হঠাৎ তার চোখ গেল একটি ঢাকনা দেওয়া পাত্রের দিকে, যা অন্যগুলোর তুলনায় একটু আড়ালে রাখা। কৌতূহল নিয়ে পাত্রটা খুলতেই তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। পাত্রটি ছিল রান্না করা ভাতে ভরা। এক মুহূর্তের জন্য তার মুখে হাসি ফুটে উঠল। সে আবেগে বলে উঠল, সাথী, দেখো ভাত। কিন্তু সঙ্গে সঙ্গেই থেমে গেল, আর কিছু বলতে পারল না। কারণ সে বুঝে গিয়েছিল এই ভাত সাথী ইচ্ছে করে লুকিয়ে রেখেছিল। বাড়ির আর কোথাও কিছু ছিল না। সেই পরিস্থিতিতে নিজের জন্য খাবার রেখে সুমনের কাছে তা গোপন করে রেখেছিল সাথী। তখন সুমনের মনে প্রশ্ন জাগলো, এই ভাত এলো কোথা থেকে? একটু ভাবতেই তার মনে পড়ে গেল, প্রায় এক মাস আগে সে যখন শেষবার মাছ ধরেছিল, তখন সেসব বিক্রি করে সামান্য চাল এনেছিল। তারপর আর কখনো তাদের ঘরে রান্না করা হয়নি। সে বুঝে গেল, এই ভাত সাথী সেই সময় থেকেই নিজের জন্য আলাদা করে রেখে দিয়েছিল, আর আজ তা রান্না করেছে। তবে এই চিন্তাটা তাকে কষ্টের চেয়েও বরং এক ধরনের প্রশান্তি এনে দিল। সুমন ভাবল, যদি সাথী নিজের কথা ভেবেও এই কঠিন সময়ে না খেয়ে ঘুমিয়ে পড়ত, তাহলে কষ্টটা আরও গভীর হতো। এখন অন্তত সে জানে সাথী আজ ক্ষুধার্ত ছিল না। সুমন নীরবে সেই ভাত খেয়ে নিল, যা সাথী লুকিয়ে রেখেছিল, যা তার নিজের জন্য সঞ্চয় ছিল। রাত গভীর হতে লাগলো। সমুদ্রের পানি ধীরে ধীরে তীর ছাপিয়ে বাড়ির কাছাকাছি চলে এলো। প্রতিদিন মাঝরাতে এমন হয়। ঠান্ডা বাতাস আর সমুদ্রের গর্জনে ঘরটা কেঁপে ওঠে। সুমন একটি পুরনো চাদর জড়িয়ে বিছানায় শুয়ে পড়ল। জানালার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে দেখল, সমুদ্রের ঢেউ অন্ধকারে এগিয়ে আসছে, আবার সরে যাচ্ছে। তার মনে চলছিল একটাই কথা, সকালের পর থেকে সে একটু খায়নি, আর সাথী ভাত লুকিয়ে রেখেছিল। এই ভাবনা নিয়ে কখন যে তার চোখ বন্ধ হয়ে এলো সে টেরও পেল না। সেই রাত কেটে সকাল হলো, কিন্তু এই সকাল ছিল এক অদ্ভুত সকাল। এই সেই সকাল যা সুমনের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছিল।
এই সকাল ছিল এমন এক সত্য উন্মোচনের দিন যা তাকে দেখাবে সাথীর প্রকৃত রূপ। এই সকাল ছিল সেই স্ত্রীদের জন্য এক মৌন শিক্ষা, যারা তাদের স্বামীদের কষ্টের সময় পাশে না থেকে শুধু নিজের স্বার্থটাই বড় করে দেখে, যারা কখনো সাহস যোগায় না, কখনো সহানুভূতিশীল হয় না। সকালের প্রথম আলো ছুঁয়ে গেল ঘর। সুমন উঠে দাঁড়ালো। আজও সংগ্রামে নামবে বলে জীবন থেমে নেই, সে জানে। আর তখন বিছানার এক কোণে সাথী তখনও ঘুমিয়ে পড়েছিল। সুমন তখনও জানত না আজ সে জীবনের শেষবারের মতো সাথীকে তার ঘরে দেখেছিল। তবুও অজানা এক সত্যকে অপেক্ষা করে প্রতিদিনের মতো সে আবার বেরিয়ে পড়ল রোজগারের আশায়। সে সমুদ্র তীরে পৌঁছে তার নৌকাটি খুঁটিয়ে পরীক্ষা করতে লাগলো। নৌকার অবস্থা খুব একটা ভালো ছিল না, তবু আজ সে আরও গভীর সমুদ্রের দিকে যেতে প্রস্তুত ছিল। ঝুঁকি নেওয়া ছাড়া আর কোনো পথও ছিল না তার কাছে। এদিকে সাথীও জেগে উঠেছিল। সুমনের সেই কষ্ট, সেই প্রতিজ্ঞা, সেই আশা, তার আর কিছুই তাকে ছুঁয়ে যাচ্ছিল না। সে চুপচাপ তার সব কিছু গুছিয়ে নিয়ে রওনা দিল রেল স্টেশনের দিকে। তার চোখে ছিল কঠোর সিদ্ধান্ত। সে তার স্বামী ও সংসারকে চিরতরে বিদায় জানিয়ে নিজের বাবার বাড়ির পথে যাত্রা শুরু করলো। সূর্য তখন একটু একটু করে উপরে উঠেছিল। সমুদ্র ঢেউ জেগে উঠেছিল নতুন দিনের গর্জনে। সুমন তার নৌকা নিয়ে গভীর সমুদ্রে এগিয়ে গেল। আজ তার হাত আবার সেই পুরনো জালের দড়িতে। প্রতিবারের মতোই আজও তার চোখ এক ফোঁটা আশা, হয়তো আজ কিছু একটা হবে, হয়তো আজ সে খালি হাতে ফিরবে না। হঠাৎ তার জাল নড়ে উঠল। এক অদ্ভুত ভার যেন জালে লেগে আসে। সুমনের বুক ধুকপুক করতে লাগলো। সে দুই হাতে শক্ত করে জাল টানতে লাগলো। ধীরে ধীরে যখন সে জাল উপরে তুলল, তার চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। জালের ভিতর একটা বিশাল মাছ, কিন্তু শুধু বড় মাছ নয়, তার সাথে ছিল তার ছোট ছোট ছানাগুলো। মাছটি যেন তার দিকে তাকিয়েছিল একটি গভীর অসহায় দৃষ্টিতে। এমন দৃষ্টি সুমন তার আগে কখনো দেখেনি। তার সেই বড়শি ছোঁয়া জীবনে এই প্রথম কোনো প্রাণীর চোখে এতটা কান্না আর মিনতির স্পর্শ পেল। ছোট ছোট ছানাগুলো জালের মধ্যে অস্থিরভাবে ছটফট করেছিল। সুমনের মনটা হঠাৎ গলে গেল। সে আস্তে করে জালের ফাঁস খুলে দিল এবং একে একে মাছের বাচ্চাগুলোকে মুক্ত করে সমুদ্রে ছেড়ে দিল। কিন্তু এই মুহূর্তে তার মনে হচ্ছিল হয়তো এই মাছগুলোর মতোই তারও এক সময় ছিল, যখন কেউ চাইলেই তাকে একটু আশ্রয় দিতে পারত, একটু ভালোবাসা দিতে পারত, কিন্তু কেউই দেয়নি। ছোট ছোট সেই মাছের ছানাগুলো মুহূর্ত সাঁতরে এসে তাদের মায়ের চারপাশে ঘুরতে লাগলো। তারা যেন বারবার চাইছিল মাকে কোনোভাবে মুক্ত করতে, যেন বলতে চাইছিল, তুমি যদি না থাকো তাহলে এই সমুদ্রের বিশালতা আমাদের জন্য অর্থহীন। তারা বারবার নৌকার চারপাশে ঘুরছিল, যেন প্রতিটি ঢেউ দিয়ে আকুতি জানাচ্ছিল। সুমন এই দৃশ্য দেখে পুরো কাহিনী বুঝে গেল। এই মাছটি কেবল একটি শিকার ছিল না, এটি ছিল একটি মায়ের গল্প, যার ছানাগুলো তার জন্য কাঁদছে। তবুও সুমন ছিল অসহায়। তাকে বাড়ি ফিরতে হবে, খাবার নিয়ে ফিরতে হবে, কারণ আজ যদি সে খালি হাতে ফিরে তাহলে হয়তো আর কোনো দিন সমুদ্রে নামার শক্তি বা সাহস তার থাকবে না। তার ঘরে যে স্ত্রী ছিল সাথী, সে তো আগেই তাকে ছেড়ে চলে গেছে এমন এক সকালে, যে সকাল আর ফিরবে না। তাই সে নিজেকে শক্ত করে জালটি নৌকার ভিতরে টেনে নিল। মাছটি ছটফট করতে লাগলো জীবন বাঁচানোর তীব্র আশঙ্কায়। নৌকার বাইরে তখনও তার ছানাগুলো পানিতে ঘুরছে, তাদের ছোট ছোট চোখে যেন কান্না জমে আছে। সুমন সে চোখ অপেক্ষা করতে পারছিল না। তবু প্রয়োজন, ক্ষুধা আর বেঁচে থাকার তাগিদ, এই তিনটি শব্দ তার মানবতা আর মায়ার সঙ্গে যুদ্ধ করছিল। তার চোখে ছিল দ্বিধা, তার মনে ছিল যন্ত্রণা। এই মাছটি এতটাই বড় ছিল যে বিক্রি করে সে পুরো এক মাস নিশ্চিন্তে চলতে পারত। তবুও নৌকার প্রতিটি ঢেউ তাকে মনে করিয়ে দিচ্ছিল, এই লাভের পিছনে হারিয়ে যাচ্ছে কারো মা, কারো পরিবার। সুমন একবার তাকালো তার নৌকায় ছটফট করা সে বড় মাছটির দিকে, আর একবার তাকালো সমুদ্রের জলে ছোট ছোট মাছের ছানাগুলোর দিকে, যারা যেন নিজের মাতৃহারা ভবিষ্যতের আশঙ্কায় জলকণার মতো কাঁপছিল। সময় আর বেশি ছিল না। মাছটি জালে ধুকে ধুকে মরছিল, আর প্রতিটি মুহূর্তে যেন সুমনের হৃদয় চিরে ফেলছিল। একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে সে মাছটিকে হাতে তুলল। তার শরীর কাঁপছিল, তার চোখ অশ্রুসিক্ত। সুমন বলল, যাও, ফিরে যাও তোমার বাচ্চাদের কাছে। আজ আমি শুধু একজন জেলে নয়, আজ আমি একজন মানুষ। সে মাছটি ছেড়ে দিল সমুদ্রের বুকে। মাছটি জলের নিচে ডুব দেওয়ার আগে একবার সুমনের দিকে তাকালো। সেই চোখে কৃতজ্ঞতা ছিল মাছটির, ভালোবাসা ছিল। তারপর সেই মা মাছটি তার বাচ্চাদের নিয়ে মিলিয়ে গেল বিশাল সমুদ্রের গভীরে।
সুমন নৌকায় বসে পড়ল, তার মাথা দু হাতের মাঝে। সে ফিসফিস করে বলল, আমি কি করলাম, সব হারিয়ে দিলাম। কিছুক্ষণ চুপ থাকার পর সে নিজেই আবার বলল, যদি আমি খুশি না হই তবু ওরা খুশি তো, এতেই আমি খুশি। ওরা আজ একসঙ্গে থাকবে, এটুকুই তো যথেষ্ট। তারপর সে চোখ বন্ধ করলো, নৌকার পাশে হেলান দিয়ে বসে পড়ল। শুধু সমুদ্র ঢেউয়ের শব্দ আর হালকা বাতাস। হঠাৎ সে একটি ধাক্কার শব্দ শুনতে পেল। সে নৌকার ধারে ঝুঁকে দেখে পানিতে কিছু একটা চিকচিক করছে, একটি সোনার টুকরো, ছোট্ট কিন্তু খাঁটি সোনা। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, তাকে যেন স্বপ্ন মনে হচ্ছিল। তখন সে দেখল সেই মাছটি আবার জলের উপর ভেসে উঠেছে, তার মুখে সেই সোনার টুকরোটি। মাছটি সেই সোনা ছুঁড়ে দিয়ে আবার ডুবে গেল আর সুমনের দিকে শেষবারের মতো তাকিয়ে চলে গেল সমুদ্রের গভীরে। সুমন কাঁপা হাতে সেই সোনার টুকরো তুলল। সে বুঝে গেল আজ সে হারায়নি, সে জয় পেয়েছে, মানবতার, করুণার, আত্মত্যাগের জয়। তাকে আর মাছ ধরতে হবে না, এই সোনার টুকরো তার কয়েক সপ্তাহের খরচ নির্বাহ করবে। সে খুশিতে বাড়ির পথে ফিরল, কিন্তু ঘরে ঢুকে থমকে দাঁড়ালো। বাড়ি ছিল নিস্তব্ধ, শুধু বাতাসের হালকা শব্দ আর শূন্যতায় ঘেরা একাকিত্ব। সুমন ডাকল, সাথী, কিন্তু কোথাও সাড়া নেই। ঘরের কোণায় রাখা ছিল সিন্দুক, খালি ছিল, সাথী চলে গেছে।
আরও ঘটে যাওয়া অনেক ঘটনা এদের সঙ্গে ঘটেছে, ওই সব গল্প শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।